উপদেষ্টা আসিফ মাহমুদের অনুসারী এবং বিএনপির মধ্যে আজকে একটা ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং সেখানে পাঁচজন সাংবাদিক সহ প্রায় পঁয়ত্রিশ জন আহত হয়েছে। অথচ জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া এই আসিফ মাহমুদ বাংলাদেশের জন্য, আমাদের জন্য একটা গর্ব। অথচ এই আসিফ মাহমুদকে নিয়ে ইদানিং বেশ জোরালো ভূমিকায় বিশেষ করে একটা মিডিয়া যেটা বিএনপি নিয়ন্ত্রণ করতেছে, ইশরাক হোসেন বাংলা ভিশন। এই বাংলা ভিশনে এই আসিফ মাহমুদকে নিয়ে বিভিন্ন রকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। কারণ হচ্ছে, বুঝতেই পারছেন অনেকে যে ইশরাক হোসেন যে নিজেকে দাবি করা একজন মেয়র, যিনি নিজেই নিজে শপথ করেছেন বাংলার ইতিহাসে নতুন একজন এই মেয়র সাজা যেই নেতা, সে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের পতনের পর এই বাংলা ভিশন টিভি চ্যানেলটি সে দখল করে নেয় এবং এই বাংলা ভিশনের এই চ্যানেলে এখন সে প্রোপাগান্ডা ছড়াচ্ছে আসিফ মাহমুদের ব্যাপারে। অর্থাৎ আসিফ মাহমুদের বাবা ভালো না, আসিফ মাহমুদ নিজে ভালো না, তাদের কর্মকাণ্ড ভালো না। এটা কেন প্রচার করছে সবাই বুঝতে পারতেছেন। কারণ এই বাংলাদেশে একজন যে বলবো যে এই মেয়র হওয়ার জন্য যে খুব পাগলামি করছিল ইশরাক হোসেন, তিনি এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র না হতে পেরে এই আসিফের পরে সমস্ত ক্ষোভগুলো এখন ঝাড়তেছে। বাংলাদেশের মিডিয়াগুলোর কোনো নিরপেক্ষতা আমরা দেখি না। বাংলাদেশে আওয়ামী লীগের সময় একটা সময় দেখছি সমস্ত মিডিয়াগুলো আওয়ামী লীগের দালালি করত, আর এখন বিএনপি এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যত মিডিয়াগুলো আছে, পত্রিকাগুলো আছে এবং টিভি চ্যানেল যেগুলো, সবগুলো বিএনপির নেতাকর্মীরা দখল করে বসে আছে। আমরা দেখতেছি সে একাত্তর টিভি, যিনি বরকতুল্লাহ বুলু বিএনপির নেতা, দখল করে বসে আছে। এই বাংলা ভিশন চ্যানেলটি যেটা এই ইশরাক হোসেন দখল করে বসে আছে, আর টিভি চ্যানেল বা বিএনপির দখলে চলে গেছে। এরকম প্রত্যেকটা মিডিয়া এখন বিএনপি এলার এগুলো দখল করে নিয়ে গেছে এবং তারা তাদের মতো করে বাংলাদেশে সব কেচ্ছা কল্প মানে কল্পকাহিনী বানিয়ে বানিয়ে তারা প্রচার করতেছে। আসিফ মাহমুদের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের মূল কাহিনী হচ্ছে ইশরাক হোসেন এই বাংলাদেশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হতে পারে নাই, এই ক্ষোভটা এখন আসিফ মাহমুদের উপরে ঝাড়তেছে। মুরাদনগরে আজকে এই আসিফ মাহমুদের কিছু সমর্থকরা তারা এই নাগরিক কমিটির একটা ব্যানারে তারা এই তারা বিক্ষোভ মিছিল করেছে যে বাংলা ভিশনের যে সমস্ত এই মিথ্যা যে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে এর বিরুদ্ধে, এবং বিএনপির নেতাকর্মীর একই সময় তাদের বিরুদ্ধে আবার এই পাল্টা প্রতিবাদ করার জন্য তারাও একটা বিক্ষোভ মিছিল বের করেছে। তারা বলতেছে যে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং হয়রানির কারণে তারা এই তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে, অর্থাৎ দুই এই মিছিল বিক্ষোভ মিছিল যখন মুখোমুখি হয়েছে তখন তারা দুই দলের ভিতরে ইট পাটকেল ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। সেখানে পঁয়ত্রিশ জন আহত হয়েছে, সেখানে পাঁচজন সাংবাদিকও আহত হয়েছে।
আমরা কি পাঁচই আগস্টের পরে এরকম বাংলাদেশ চাচ্ছিলাম? জুলাই বিপ্লবে সকলে মিলে যে ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে আওয়ামী সরকারকে, তখন তো বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলোকে, সব সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ দেখেছিলাম। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখতেছি যে এই বিভাজন নিজেদের ভিতরেই তৈরি হচ্ছে এবং এবং এই বিভাজনগুলো আস্তে আস্তে গাঢ় হতে যাচ্ছে এবং ভয়ঙ্কর রূপে কিন্তু বাংলাদেশ সামনের দিকে যাচ্ছে। যত নিজেদের ভিতরে এই ধরনের বিভাজন তৈরি হবে, দূরত্ব তৈরি হবে, তত কিন্তু আওয়ামী ফেসিবাদ বাংলাদেশে নতুন করে আবার পুনর্বাসন হওয়ার তারা যে ষড়যন্ত্র বা স্বপ্ন দেখতেছে সেটা কিন্তু তারা বাস্তবায়ন করতে পারবে। এখন এই ইশরাক হোসেনকে কেন মেয়র বানানো হলো না, এই ক্ষোভে এখন আসিফ মাহমুদকে নিয়ে তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। অথচ এই ইশরাক হোসেন কেন বাংলাদেশে এই খুব অল্প সময়ের জন্য মেয়র হওয়ার জন্য এত লাফালাফি করলো? আসলে কি সে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিবর্তন করবে মানুষের মঙ্গলের জন্য, দেশের মঙ্গলের জন্য, না নিজের ভাগ্যের জন্য? আমরা মনে করি উনি ওই এক মাস দুই মাসের জন্য যদি মেয়র হইতো, শত শত কোটি টাকা কলমের খোঁচায় দুর্নীতি করে নিয়ে যেত। এই দুর্নীতি করতে পারে নাই বিধায় এত ক্ষোভ আজকে আসিফ মাহমুদের পরে। কারণ হচ্ছে তারা যদি অরিজিনালি এই ইশরাক হোসেন দেশের বা জনগণের পক্ষে কাজ করার ইচ্ছা থাকতো, তাহলে আর আসলে এই ক্ষোভ এত আসতো না। কারণ তারা চায় ক্ষমতা, তারা চায় অর্থ। এই ক্ষমতায় যদি তাকে পনেরো দিনের জন্য বসানো হয়, দেখবেন যে শত শত কোটি টাকা এখান থেকে দুর্নীতি করে নিয়ে গেছে। এই ইশরাক হোসেন সেই টাকা কামাইতে পারে নাই, দুর্নীতি করার সুযোগ পায় নাই বিধায় আজকে আসিফ মাহমুদের পরে যত ক্ষোভ তারা এখন ঝাড়া শুরু করছে। তবে আমরা মনে করি এই বিষয়গুলো বাংলাদেশে বেশ ভালো হচ্ছে না। বাংলাদেশে রাজনৈতিকভাবে বিএনপি এই তরুণদের বিরুদ্ধে বা ছাত্রদের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে যেভাবে সারা বাংলাদেশ ব্যাপী তারা যে কর্মসূচি করতেছে, এই যে ধাওয়া পাল্টা উল্টা পাল্টা, এগুলো বাংলাদেশের জনগণ খুব ভালোভাবে নিচ্ছে বলে আমরা মনে করি না। আমরা চাই না বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দলগুলোর ভিতরে এই ধরনের প্রতিহিংসামূলক আচরণ চলতে থাকুক। আমরা এটার থেকে আমরা অব্যাহতি চাই। আমরা বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সতেরো বছর দেখছি, এই ধরনের আচরণ বাংলাদেশে কারো কাছ থেকে আসুক, কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আসুক, এটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশে এই পত্রিকা, এই প্রশাসন সব নিরপেক্ষ হতে হবে। কারণ কোনো একটা পক্ষের দালালি করার মানেই হচ্ছে সেই বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আবার সেই পিছনে ফিরে যাচ্ছে, অর্থাৎ সেই ফেসিবাদী কায়দায় আবার বাংলাদেশ চলার পথ আবার নতুন করে মনে হয় খুঁজে নিচ্ছে। কিন্তু এখান থেকে আমাদেরকে অবশ্যই বের হওয়া উচিত। আমরা যে যে দলই করি না কেন, যেই কোনো দলের এক একটা রাজনৈতিক দলের এক একটা আদর্শ থাকতে পারে ভিন্ন ভিন্ন, কিন্তু ফেসিবাদ বিরোধী এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে সকলকে এক থাকতে হবে, এর কোনো বিকল্প নাই।
অতএব আশা করি সকলে অন্ততপক্ষে এই ফেসিবাদ বিরোধী এবং ভারত বিরোধী একটা শক্ত অবস্থান তৈরি করতে হবে, কারণ আমাদের শত্রু এখন এই আওয়ামী লীগ এবং ভারত। এই দুই শত্রুকে মোকাবেলা করার জন্য নিজেদের ভিতরে দ্বন্দ্ব যদি আমরা তৈরি করি, তাহলে আগামীর বাংলাদেশ অবশ্যই মনে করি আবার সেই ফেসিবাদীদের হাতে তুলে চলে যাবে। তা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন। আশা করি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফিজ।